আজ আপনাদের সামনে আনব মানব জীবনের এক গোপন রহস্যকে, যে রহস্য জানার জন্যে একজন মানুষ 20 বছর ধরে সারা বিশ্ব ঘুরে বেড়িয়ে তার অসাধারণ গবেষণাকে সামনে এনেছেন, আর তা তথ্যচিত্রের আকারে সামনেও এসেছে। কি সেই রহস্য? সেই রহস্যটি হচ্ছে সুস্থভাবে, খোশ মেজাজে, কর্মক্ষমভাবে 100 বছরের বেশি কি বাঁচতে পারেন কোনো মানুষ? হ্যাঁ, পারেন। কিভাবে তা পারা যায় আজকের এই এপিসোডে সেই আশ্চর্য কথা জানাবো আপনাদের। জানাবো কিভাবে বিশ্বের বিভিন্ন জায়গায় চিহ্নিত করা হয়েছে এরকম 5টি জায়গাকে, যেখানে একজন দুজন নন, প্রায় প্রতিটি মানুষই বেঁচে থাকেন 100 বছরের বেশি। কি রহস্য আছে এর পিছনে? আমার বিশ্বাস আজকের এই এপিসোডটি দেখার পর জীবনযাপন সম্পর্কে আপনার ধারণাটা একটু পাল্টে যাবে। ভিডিওটি পুরোটা দেখে ভালো লাগলে এটি লাইক ও শেয়ার করে ছড়িয়ে দেবেন নিজের বন্ধুবান্ধব এবং প্রিয়জনের মধ্যে। বিশেষ করে নতুন প্রজন্মের ছেলে মেয়েদের অবশ্যই জানা দরকার এই বিষয়টি। যুদ্ধ বিগ্রহ আর কর্পোরেট ব্যবসার লাগাম ছাড়া প্রচারে অশান্ত হয়ে ওঠা এই বিশ্বের মানব সভ্যতাকে কি ভাবতে হবে জীবনযাত্রার নতুন কোনো পদ্ধতির কথা? নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। প্রথমেই আপনারা শুনুন স্টামাটিস মেরিয়াটিসের কাহিনীটি। গ্রিসের বাসিন্দা স্টামাটিস তার ছোটবেলায় রোজগারের স্বপ্ন নিয়ে দেশ ছেড়ে চলে আসেন আমেরিকায়। সেখানে রঙের কাজ করে তিনি ভালোই পয়সা কড়ি করেছিলেন। শহরতলিতে নিজের বাড়ি, গ্যারাজে শেভ্রলে গাড়ি, গ্রিক আমেরিকান স্ত্রী, কয়েকটি সন্তান। সাধারণ মানুষের যা যা স্বপ্ন থাকে কঠোর পরিশ্রম করে সবই পূর্ণ করে ফেলেন তিনি। কিন্তু চিরদিন তো কারো সমান যায় না। ভয়ঙ্কর সংবাদটি এলো তার 66 বছর বয়সে। ডাক্তারবাবুরা নানা পরীক্ষা নিরীক্ষার পর জানিয়ে দিলেন তার ফুসফুসে ক্যান্সারের মতো মারণ রোগ একেবারে টার্মিনাল স্টেজে পৌঁছেছে। তার আয়ু আর বড় জোর 6 মাস।
একাধিক ডাক্তারের কাছে গিয়ে একই কথা শুনলেন স্টামাটিস। একেবারে ভেঙে পড়লেন তিনি। আর এরপর কি করলেন? আর সেখান থেকেই শুরু হবে আমাদের আজকের এই প্রতিবেদনটি। স্টামাটিস ভাবলেন, মরতেই যদি হয় তবে নিজের দেশে গিয়ে সেখানে শান্তিতে মরি না কেন? সেখানে পূর্বপুরুষদের কবরের পাশেই জায়গা হবে তার। যেমন ভাবা তেমন কাজ। তিনি তার স্ত্রীকে নিয়ে ফিরলেন গ্রিসের ইকারিয়া গ্রামে। এই গ্রামটির নামডাক আঙুর উৎপাদনের জন্যে। পারিবারিক সেই আঙুর বাগানে গিয়ে স্টামাটিস আঙুরের চারা লাগাতে লাগাতে ভাবতেন, এই গাছ যখন বড় হয়ে আঙুর ফলাবে তখন তিনি আর পৃথিবীতে থাকবেন না। সেই আঙুরের সুমিষ্ট স্বাদ নিতে গিয়ে তার স্ত্রীর মনে পড়বে তার কথা। এর মাঝে 6 মাস কেটে গেল, বছর ঘুরল, স্টামাটিস কিন্তু মরলেন না। তিনি দিব্যি বন্ধুবান্ধব, পরিবার আর আঙুরের ক্ষেত নিয়ে মজায় কাটাতে কাটাতে ভুলেই গেলেন মৃত্যুর কথা। গবেষকরা যখন তার সঙ্গে দেখা করলেন তখন এভাবেই একটা দুটো নয়, 35টা বছর কেটে গেছে। স্টামাটিসের বয়স তখন 100 পার। ওয়াইন খেতে খেতে সুস্থ স্টামাটিস বলেছিলেন, আমি মরতে ভুলে গেছি। আগেই বলেছিলাম এখান থেকে শুরু হবে আমাদের প্রতিবেদন, যার কেন্দ্রীয় চরিত্র ড্যান বিউটনার। ড্যান একজন অনুসন্ধানী লেখক, যিনি ন্যাশনাল জিওগ্রাফিকের সহায়তায় বিশ্ব ঘুরে ঘুরে খুঁজে পেয়েছেন এই রকম 5টি অঞ্চলকে, যেগুলোকে তিনি চিহ্নিত করেছেন ব্লু জোন নামে। নেটফ্লিক্সে Life to 100 Secrets of Blue Zones documentary সিরিজটি ড্যানের গবেষণার উপর ভিত্তি করে তৈরি হয়েছে। কি বিশেষত্ব এই ব্লু জোনের? দেখা যায় এই অঞ্চলগুলোতে মানুষের গড় আয়ু অবিশ্বাস্যভাবে বেশি। আর ক্যামেরাম্যান নিয়ে ড্যান একের পর এক ঘুরে চলেন এক অসম্ভব সুন্দর অথচ বাস্তব এক জগতের ভেতর দিয়ে, যেখানে বয়স শুধু একটা সংখ্যা, যেখানে জীবন যেন ধীরে ধীরে ফোটে পাখির গান আর শস্য ক্ষেতের মাঝে। আর আমরা তা মুগ্ধ হয়ে দেখি নেটফ্লিক্সের এই তথ্যচিত্রটিতে। কি আছে তাতে আসবো ধাপে ধাপে। প্রথমে বলি এই ব্লু জোনগুলো বিশ্বের কোথায় কোথায় পাওয়া গেল। একটির নাম তো প্রথমেই বলেছি, গ্রিসের ইকারিয়া। বাকিগুলো হলো জাপানের ওকিনাওয়া, ইতালির সার্ডিনিয়া, কোস্টারিকার নিকোয়া, আমেরিকার ক্যালিফোর্নিয়ার লোমা লিন্ডা। এইসব এলাকার মানুষটা কি শুধুই দীর্ঘজীবী? না, তারা আশ্চর্যজনকভাবে সুস্থ, ফিট, কর্মক্ষম এবং মানসিকভাবে শান্ত এবং সমাজে সক্রিয়। এখন প্রশ্ন হচ্ছে, এটার রহস্যটা কি? তথ্যচিত্রটিতে ড্যান একে একে প্রতিটি ব্লু জোনে গিয়ে সেখানকার খাদ্যাভ্যাস, পারিবারিক বন্ধন, দৈনন্দিন অভ্যাস এবং দৃষ্টিভঙ্গির গভীরে প্রবেশ করেন। জাপানের ওকিনাওয়ায় দেখা যায় একজন ১০৩ বছরের বৃদ্ধাকে। তিনি প্রতিদিন নিজের বাগানে কাজ করেন, নাচেন এবং বন্ধুদের সঙ্গে হাসি ঠাট্টায় সময় কাটান। তার সারা জীবনের মন্ত্র ইকিগাই, অর্থাৎ জীবনের উদ্দেশ্য। আবার সার্ডিনিয়ায় ১০০ বছর বয়সীরা প্রতিদিন পাহাড়ি পথে একসঙ্গে হাঁটেন। সেখানের পারিবারিক বন্ধন এত দৃঢ় যে বৃদ্ধ বাবা মাও তার সন্তানদের সঙ্গে এক বাড়িতে থাকেন, শ্রদ্ধা সম্মান পান এবং সমাজের অংশ হিসেবে বেঁচে থাকেন। বয়স সেখানে হেলাফেলার নয়, বরং গর্বের প্রতীক। তথ্যচিত্রটি বারবার একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন তোলে। সেটা কি? সেটা হলো, আমরা যেটাকে স্বাস্থ্য সচেতন জীবন বলি, সেটা কি আদতে প্রাকৃতিক এবং কার্যকর? ব্লু জোনের মানুষরা কেউ কখনো জিমে যান না, অথচ তারা শক্তিশালী এবং ফিট। তারা কোনো কঠোর ডায়েট মেনে চলেন না, কিন্তু হৃদরোগ, ডায়াবেটিস, ক্যান্সার থেকে তারা দূরে থাকেন। তাহলে তাদের বাঁচার গোপন রহস্যটা কি? এবার আসবো সেই প্রসঙ্গে। ড্যান এবং অন্য গবেষকরা দেখেন, বিশ্বের বিভিন্ন জায়গায় অবস্থিত হলেও এদের জীবনযাত্রার মধ্যে আশ্চর্য রকমের কিছু মিল রয়েছে। আর মিল রয়েছে খাদ্যাভ্যাসেও। কীরকম? তাদের দীর্ঘ জীবনের গোপন রহস্য আসলে জীবনধারায়। কোথাও জীবনযাত্রায় কোনো তাড়াহুড়ো নেই এদের। প্রতিটি জায়গার মানুষই ধীর স্থির হাঁটাচলা, নিজেদের হাতে ফসল ফলানো আর সমাজের বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত থাকছেন। আধুনিক কর্পোরেট জীবনে আমরা যখন ওয়েলনেস খুঁজি, পিলস, প্রোটিন এবং ফিটনেস চেনে, তখন তারা থাকেন গাছপালা, পরিবারের সম্পর্কের মধ্যে আর নিরন্তর খুঁজে চলেন জীবনের উদ্দেশ্য। আমরা যখন প্যাকেটজাত নানা খাদ্য, ফাস্টফুড এসব খেয়ে চলি সর্বক্ষণ, তখন ড্যান এই সমস্ত এলাকায় গিয়ে তাদের রান্নাঘরে উঁকি মেরে দেখেন, তারা নেন প্রাকৃতিক এবং ঘরে তৈরি খাবার, নিজেরা রান্না করেন, তারপর পরিবারের সবাই মিলে একসঙ্গে বসে তা খান।
আর খুব গুরুত্বপূর্ণ একটা পর্যবেক্ষণও ড্যান করেন এইসব এলাকার মানুষের নানা রকম খাবারের অভ্যেসের মধ্যেও, সেটা হলো কেউই কিন্তু ভরপেট ঠুসে খান না। ওরা জানান পেটের 80% ভরে গেলেই তারা আর খান না। তথ্যচিত্রটি আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় কিভাবে আধুনিক সমাজ আমাদের সব কিছু থেকে বিচ্ছিন্ন করেছে। সামাজিক মাধ্যম, একাকিত্ব এবং দ্রুতগামী জীবন আমাদের ধীরে ধীরে গ্রাস করে ফেলছে। অথচ ব্লু জোনগুলোতে মানুষের সঙ্গে মানুষের সম্পর্কই হচ্ছে চিকিৎসা। কোস্টারিকার নিকোয়াতে সকালে সবাই একসঙ্গে প্রার্থনা করেন, দুপুরে একসাথে রান্না করেন আর রাতে একসাথে গান গেয়ে শুতে যান। এই সমাজে বিষণ্ণতা বা অবসাদ বলে কিছু নেই বললেই চলে। ড্যানের তথ্যচিত্র আমাদের নিরন্তর দেখিয়ে চলে কতটা ভুলভাবে আমরা শহর তৈরি করি। গাড়ি চলার রাস্তা বাড়ানোর জন্যে হাঁটা বা সাইকেল চলার পথ ধ্বংস করি। ভুল পথে জীবনের আনন্দ পেতে চাই, বিজ্ঞাপনের প্রভাবে পড়ে ক্ষতিকর খাবার খাই আর নিজেদের সমাজ থেকে ক্রমশ বিচ্ছিন্ন করে ফেলি আর বৃদ্ধদের নিঃসঙ্গ করে দিই। যদি আপনারা এর বিস্তারিত জানতে চান, এটা শহরেও কি সম্ভব, তাহলে এটা নিয়ে আরও এপিসোড করার ইচ্ছে রইল। ড্যান বলছেন শহরেও ব্লু জোন করা সম্ভব। তিনি ক্যামেরা নিয়ে চলে এলেন সিঙ্গাপুরে। আপনারা জানেন বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ এলাকা এই ছোট্ট দেশটি। ড্যান দেখালেন শহরের পরিকল্পনাকারীরা মানে পলিসি মেকাররা যদি একটু চেষ্টা করেন এবং নীতির মধ্যে একটু পরিবর্তন আনেন, তাহলেই শহরটাকে অনেকটাই ব্লু করে ফেলা যায়। কীরকম? সিঙ্গাপুরের সরকার নীতি হিসেবে গ্রহণ করেছে যেসব পরিবার তাদের বাবা মার পাশে ফ্ল্যাট নেবেন তাদের অনেক টাকা ছাড় দেওয়া হবে। পাবলিক ট্রান্সপোর্ট সিস্টেমকে তারা উন্নত করেছে আর ব্যক্তিগত গাড়ির উপরে এমন চড়া হারে কর বসিয়েছে যে গাড়ির দাম আমেরিকার চেয়েও 2.5 গুণ বেশি হয়ে গেছে। আর সেই জন্য রাস্তাঘাটে ব্যক্তিগত গাড়ির সংখ্যা অনেক কম। প্রতিটি স্ট্রিট ফুড থেকে রেস্তোরাঁ সর্বত্রই স্বাস্থ্যকর খাবারের উপর জোর দেওয়া হয়েছে। প্রতিটি আবাসনে, পার্কে বয়স্কদের মেলামেশার জায়গা, খেলাধুলো, ব্যায়ামের জায়গা তৈরি করা হয়েছে। বিশ্বজুড়ে শুরু হয়ে গেছে এরকম ব্লু জোন তৈরির কাজ। ড্যান নিজে তৈরি করেছেন স্বেচ্ছাসেবী বাহিনী। তারা কথা বলছে আমেরিকার বিভিন্ন পুরসভার মেয়র এবং পলিসি মেকারদের সঙ্গে। তারাও অনেকে এগিয়ে আসছেন, এগিয়ে আসছে অনেক হেলথ ইন্স্যুরেন্স কোম্পানিও।
বিগত ১০০ বছরে মানুষের গড় আয়ু দ্বিগুণেরও বেশি বেড়েছে, যার পেছনে আধুনিক চিকিৎসা ব্যবস্থার অবদান রয়েছে অনেক। শিশু মৃত্যুর হার কমে যাওয়া, অ্যান্টিবায়োটিক এবং ভ্যাকসিনের প্রয়োগ এবং ক্যান্সারের মতো রোগের চিকিৎসার উন্নতি মানুষের আয়ু বাড়িয়েছে। আবার আধুনিক সমাজ জন্ম দিয়েছে অনেক লাইফস্টাইল ডিজিজও এবং মানসিক অসুখ। এখানেই কি থেমে থাকবো আমরা? আমরাও কি করতে পারি না আমাদের পাড়ায় পাড়ায় এরকম ব্লু জোন? খুব কঠিন কাজ কি? আপনারা কি বলেন? অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। জয় হিন্দ, সত্যমেব জয়তে।